নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর এই মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ মাস। শ্রাবণ হলো মহাদেবের প্রিয় মাস। এই সময় তার বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে, আমরা সবাই পুজো করি। আর শ্রাবণ মাসের সোমবারগুলি আমরা অনেকেই পালন করি, বেশিরভাগ মানুষই আমরা চেষ্টা করি সেদিন উপবাস থেকে মহাদেবের পুজো করতে। তো দুটো সোমবার তো পেরিয়ে গেছে, এবার আসছে তৃতীয় সোমবার। তো এই তৃতীয় সোমবারে কোন শস্য নিবেদন করবেন, কিভাবে শিবের পুজো দেবেন, সেটা আমি আপনাদের সামনে বলবো। সোমবার শিবের দিন হওয়ায় শ্রাবণ মাসের শিবের এই সোমবারগুলোতে অনেকে উপবাস রেখে মহাদেবের জলাভিষেক করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে যদি শ্রাবণ মাসে সোমবার কেউ উপবাস রাখেন, তাহলে মহাদেবের উপাসনা করেন উপবাস রেখে, তাহলে কিন্তু মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। আর সোমবার আপনি শিব পুজো করলে মহাদেবের জলাভিষেক কয়েকটা সামগ্রী মিশিয়ে অবশ্যই করতে পারেন, তাহলে কিন্তু বিশেষ ফল হয়। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। জলাভিষেক কীভাবে করবেন সেটা বলে দিই। সোমবারে আপনারা জলাভিষেক করবেন, এর ফলে সারা জীবন শিবশঙ্করের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আর শ্রাবণ সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবেন সেটাই জেনে রাখুন। যেমন আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যাবে। যদি আখের রস জোগাড় করতে পারেন খুব ভালো হয়। আর ভোলে বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা কিন্তু সম্ভব হবে। শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে মহাদেব তুষ্ট হবেন। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। আর সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করতে পারেন। এগুলো বিভিন্ন রকম আছে, যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবে করবেন। শ্রাবণ সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জ্ঞানত অজ্ঞানত জীবনে যা পাপ করেছেন সেগুলো কিন্তু ক্ষমা হয়ে যায়। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় যে এর ফলে শত্রু নাশ হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গের জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি অবশ্যই দেবেন, এটা অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট কিন্তু নিবারণ হয়ে যাবে। আর সুগন্ধ মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, যেমন অগুরু দিয়ে করতে পারেন, তাহলে রোগ বালাই দূর হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনেও কোনো সমস্যা থাকলে তাও কিন্তু দূর হয়ে যাবে।
বন্ধুরা, সপ্তাহের প্রথম দিন সোমবার দেবাদিদেব মহাদেবের দিন। এদিন ভোলানাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন। ভোলে বাবা মহাদেবকে যেমন সহজেই প্রসন্ন করা যায়, তেমনই তিনি কিন্তু একবার রুষ্ট হলে তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে আমাদের উপরে। সোমবার শিবের দিন হওয়ায় এদিন অনেকেই উপবাস পালন করে থাকেন। তবে যদি আপনি সম্পূর্ণ উপবাস পালন করতে না পারেন, তাহলে কয়েকটি জিনিস সোমবার ভুলেও কিন্তু খাবেন না। সেগুলো খেলে মহাদেব কিন্তু অত্যন্ত পরিমাণে ক্রোধান্বিত হন। তাই সপ্তাহের প্রথম দিনে কোন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন তা একবার জেনে নিন। যেমন সবুজ শাকসবজি, জ্যোতিষ অনুসারে সপ্তাহের প্রথম দিনে শাকসবজি খাবেন না, যেমন পালং শাক, ফুলকপি, বেগুন, পটল সোমবার না খাওয়াই ভালো। সোমবার এগুলি খেলে মহাদেব রুষ্ট হন ও তার পুজোর সম্পূর্ণ ফল কিন্তু পাওয়া যায় না। সোমবার যদি উপবাস রাখতে নাও পারেন, তাহলে এদিন নিরামিষ আহার করবেন। সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না। এইটুকু মেনে চললে শিবশঙ্কর কিন্তু তুষ্ট থাকবেন। সোমবার তামসিক খাদ্য, কোনো নেশার দ্রব্য এগুলো কিন্তু বাড়িতে আনবেন না বা খাবেনও না। এটা তৃতীয় সোমবার পড়ছে। এই দিন কোন শস্য নিবেদন করবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হলো সবুজ মুগ, সবুজ মুগ ডাল বা কালো মুগ ডাল, যদি না মানে সবুজ না পেলে কালো মুগ ডাল শিবের মাথায় অর্পণ করবেন। এই শস্য যদি মাথায় অর্পণ করেন তাহলে কিন্তু আপনি সমস্ত রকম সংকট থেকে মুক্তি পাবেন এবং রোগ ভোগ থেকে দূরে থাকবেন। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি আসবে যদি সবুজ মুগ ডাল দিতে পারেন। তো এই সোমবার চেষ্টা করুন মহাদেবকে, ভোলানাথকে সবুজ মুগ ডাল দিয়ে মুগ ডাল অর্পণ করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেগুলো দিয়ে বললাম জলাভিষেক করতে, সেগুলো দিয়ে করুন, অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবেন আর সবাই উপকৃত হবেন। ভালো থাকবেন।